SELIMGAZI one TV, Khulna Satkhira, Tala Jetua পশুর হাট। তো জেটুয়া পশুর হাটে আজকের কিছু প্যাকেজের যে বেবি বাছুরগুলা রয়েছে, এই বাছুরগুলো আপনাদের পাইকারি দাম দরাদর তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করবেন। কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকের জেটুয়া বাজারে আপনার কত পিস কালেকশনের আছে বেবি বাছুর রয়েছে?
6 পিস আছে আজকে।
6 পিস। আচ্ছা, 6 পিস আজকের আছে প্যাকেজের। প্রথম গরুটা কোনটা, প্রথম বাছুরটা কোনটা?
ওই এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে। এই বেবি বাছুরটা এখন কি দুধ খায়?
এখন আর দুধ খায় না, মার কাছ থেকে কিনেছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন?
আনুমানিক বলতে হয় 4-5 মাস হবে।
তাই এগুলো কি বাড়ি বাসায় পালার জন্য না খামারি পালার জন্য?
আমাদের তো কেনা জিনিস,
এটা সব জায়গায় পালতে পারবে।
খামারে বাসায় যেখানে সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, এগুলো একদম মানে আজকের বাজারে কি দাম হয়েছে? কেমন দাম হয়েছে এটা?
হ্যাঁ না আজকে এখনো দাম হয়নি, এইমাত্র আসছে।
আচ্ছা, এইমাত্র বাজার শুরু হয়েছে, এখনো দাম হয়নি, কিন্তু কেমন দামে দিচ্ছেন আজকের বাছুরটা?
হ্যাঁ এই 32, 33, 34।
মানে একদম লাস্ট দাম, কাস্টমার কথা বলতে পারবে না এরকম লাস্ট দাম কত হলে দিতে পারবে?
হ্যাঁ ওই 34, 33, 34, 34.5 বলি কই 2-500 কম বেশি সেটা আছে আলাদা বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, তাই কথা বলারও একটু সুযোগ আছে, 2-500, 34।
হ্যাঁ আছে আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বেবি বাছুরটা প্রিয় দর্শক আপনারা দেখছেন লাল কালার, একদম বেবি বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, লম্বা চওড়া, সব দিক থেকে খামারি উপযোগীও। আপনারা সবগুলা দেখতে পাচ্ছেন। এটা কি সায়েল জাতীয়?
হ্যাঁ সাহেল,
আচ্ছা, সায়েলের একদম বেবি বাছুর আপনারা দেখছেন, লম্বা চওড়া, দেখেন একদম চামড়া ঢিলা, ঠিক আছে, একদম খামারি উপযোগী বাছুরগুলো। এই বাছুরটা দাম কত দিচ্ছেন? একদম 35।
এটা 35 হলে বেচা যাবে, 35।
মানে কাস্টমারের কথা বলার সুযোগ আছে এর ভিতরে, 2-500 কথা বলতে পারবে এরকম।
হ্যাঁ আছে আছে। হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নিচটা একটু ঘুরায় দেখেন। আচ্ছা, দ্বিতীয় বাছুরটা কুরাস বাছুর।
এটা কুরাজ বছর,
এটা কুরাস, ফাপ টাপ লম্বা আছে। এটা কি এখনো দুধ খায়?
এখন আর দুধ খাবে কোনতে,
মানে
এখন আর দুধ খাওয়ার পরিবেশ নেই। এদের মার কাছ থেকে কিনে আনেছে দুধ খাওয়া অবস্থায়।
ও আচ্ছা, হ্যাঁ, মানে দুধ খাওয়া বাছুর। আচ্ছা আচ্ছা, বুঝছি।
হ্যাঁ দুধ খাওয়া বাছুর খাওয়ালে খাবে।
এখনো সবকিছু খায় আর কি।
হ্যাঁ ঘাস বিশালি সব খাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা, এগুলো দাম কেমন? এগুলো
এটা 34, 34, 34.5।
34। আচ্ছা আচ্ছা, 34-এর ভিতরে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় বাছুরটা দেখি। এটা তো এক সাইজ বড় দেখা যাচ্ছে আপনার।
না একটু ছোট,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বেবি বাছুর এক সাইজ বড়। এটার বয়স কতদিন হয়েছে? এটা
ও 4 মাস মতো।
4 মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন দামে দিচ্ছেন?
32, 33।
32-33।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর ভিতরেও কথা বলার একটু সুযোগ আছে দুই পাশা।
হ্যাঁ, কথা বলার সুযোগ তো, হ্যাঁ কথা বলার সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা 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 আচ্ছা, দ্বিতীয় বেবি বাছুরটা দেখি।
আরে একটা,
দ্বিতীয় একদম এই আছে 10টার ভিতরে সব থেকে বেবি বাছুর এটা নাকি?
হ্যাঁ এটা
একদম ছোট সাইজ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাছা টাছা চওড়া আছে, কালারফুল একটা বাছুর দেখছেন। এটা হ্যাঁ খামারি উপযোগী একটি বাছুর, কিন্তু বাছুরটা একটু বেবি ছোট হয়ে যায়।
ছোট ছোট
আচ্ছা আচ্ছা, এ তো দুধ এমনিতে খায়। আচ্ছা, তৃতীয় গাভীটা যারা খামারের জন্য একদম ছোট জিরো সাইজের গাভীগুলো খুব আছে বাছুরগুলো খুঁজছেন, তাদের জন্য এই আছে আপনার বাছুরগুলো।
আমার এই পর্যন্ত।
ঠিক আছে, এটা কত কি দিচ্ছেন? এটা 35।
এটা ভাই আমার না, এই লোক চাচার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনার এই আছে আমার দর্শকের উদ্দেশ্য, আপনার এই যে বেবি বাছুরগুলো আছে, হ্যাঁ, কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা একটু বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার নাম Shimul Kumar Das, ফোন নাম্বার 01952133987।
আচ্ছা আচ্ছা।